গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। চলে এলাম আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আমি সকালবেলা উঠে, আর সকালবেলা উঠেছি মানে হচ্ছে ওই সাড়ে পাঁচটার সময় উঠেছি। তারপরে ছটার দিকে রেডি সেডি হয়ে এই যে মন্দিরে এলাম। আর মন্দিরে এসে দেখি কত শিউলি ফুল ফুটে রয়েছে। আগে তো ওই দিকের গাছটাতে ফুটতো, আর এদিকের গাছটায় ছোটো ছোটো ফুল ফুল ফুটতো। আর এখন দেখছি একদমই উল্টো হয়ে যাচ্ছে, এই দিকের গাছটাতে বড় বড় ফুল ফুটছে আর ওদিকের গাছটাতে তো ফুল ফুটছেই না। আমিও কিছুটা ফুল কুড়িয়ে নিলাম, মন্দিরে দেবো, আর কিছুটা ঘরে গিয়ে ঘরের ঠাকুরদেরকেও দেবো। ও তারপরে এই দেখো মন্দিরেও আমি ঝাঁট ফাট ভালো করে দিয়ে দিয়েছি। আর এখন মন্দিরের চারপাশে যে গাছগুলো রয়েছে সেগুলোতে সেগুলো থেকে তো পাতা পড়ে। আর আগে সে দিন হচ্ছে শনিবার ছিল, এটা হচ্ছে রবিবারের ব্লগ। তো শনিবারে পুজো হয়েছে, তার জন্য ধূপের প্যাকেট, তারপরে সন্দেশের প্যাকেট, এসব তো অনেক কিছুই হয়। আর সেগুলোকে ভালো করে ঝাঁট দিয়ে আমি ফেলে দিলাম। আর এদিকে দেখো আমি এখন মন্দিরটাকে একটু ধুয়ে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি, ভিজে কানি দিয়ে মুছে নেওয়ার পরে। আর এই যে ওইখানটা ধোয়াও হয়ে গেছে। দেখো আমার পুরো কমপ্লিট মন্দিরটা পরিষ্কার করা। আর একটু ধূপও দেখিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো চিকচিকির মধ্যে যে কটা ফুল আছে সেগুলো আমি ঘরে নিয়ে যাব, ঘরের ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো ঘরে এসে এই যে আমি ঘরের কাজে একদম ঝটপট করে লেগে পড়েছি। বাসনগুলো তো ধুয়ে নিচ্ছি, আর ঘর মোছা ঝাঁট দেওয়া এগুলো তো হয়েই গেছে। সবাই ঘরে থাকে বলে আর ওগুলো তোমাদের দেখা হয় দেখানো হয় না। তাই একবারে আমি বাইরে দেখো বাসনপত্র নিয়ে এসে মেজে ধুয়ে নিয়েছি। এরপরে না কাপড় কাচবো। দেখো আজকে তো মনে হচ্ছে বাপ রে গোটা পাড়ার কাপড় জামা নিয়ে একদম বসে গেছি কাচার জন্য। তো এখন এতগুলো কাপড় জামা আমাকে কাচতে হবে। আর আমার বর এসে দেখছে যে বাপরে বাপ কত কাপড় জামা তোমাকে কাচতে হবে, কিন্তু কিছু করার নেই, সবটা আমাকেই করতে হবে। তাই চলো ঝটপট করে সব আমি তাড়াতাড়ি করে নিরমা জলে ডুবিয়ে আর কাচা স্টার্ট করে দিই। আর আজকে এতগুলো কাপড় জামা রয়েছে, তো তোমাদেরকে সেটা আর আমি আজকে দেখালাম না কাচাটা, শুধু তোমরা ভেজানোটাই দেখে নাও, কারণ অনেকটা দেরি হয়ে যাবে আবার সেগুলোকে ভিডিও করার জন্য। তো বন্ধুরা দেখো আমি এই যে সব ডোবানো হয়ে গেছে এতগুলো, সব এখন কাচবো। আর নিচে কয়েকটা পড়ে রয়েছে, সেগুলোকে ভিজিয়ে তারপরে কাচবো। তো ফাইনালি আমি কেচে চলে এসেছি, চান টান করে একবারে পুজো দেওয়াও কমপ্লিট করে নিয়েছি। এই দেখো তোমরা সিংহাসনটা কত সুন্দর দেখতে লাগছে, শিউলি ফুল দিয়ে জবা ফুল দিয়ে ভালো করে পুজো করেছি। তারপরে মাম্মাম আর আমি একটু ক্যামেরার সামনে এলাম, এই যে ও আর আমি দুজনাই দেখছি টিপ টিপ করে। তো যাই হোক, তারপরে ওকে খাওয়ালাম, খাইয়ে আমিও খেলাম আর মাও খেলো। এরপরে আমি চলে এসেছি রান্না বান্না করতে। রান্নার জন্য আজকে হচ্ছে রবিবার, এটা হচ্ছে রবিবারের ব্লগ তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো রবিবারে এই যে পেঁয়াজ চাপিয়ে দিয়েছি ভাজতে, আর মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে টেংরি হচ্ছিলো প্রেশার কুকার, এখানে আমার খাবার আর মা তো খেতে বসে গেছে। তো যাই হোক, আমি এখন মুরগির মাংস করব, আর এদিকে টেংরি রান্না হবে, এই দুটোই আজকে রান্না হবে। তো মুরগির মাংসটাই আমি সব মশলা টশলা দিয়ে একবারে কষে নিচ্ছি। ঝটপট করে আমি রান্নাটা কমপ্লিট করছি। আর ঝটপট করে রান্না করার একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে আজকে আমার বর সকালে আমাকে বলছিল যে যে সিনেমা দেখতে যাবে, সালার একটা মুভি দিয়েছে, তো সেই মুভিটাই আমরা দেখতে যাবো। তো রান্না বান্না কমপ্লিট করেই দেখো আমি আইনক্সে চলে এসেছি। আর ওখানে আমার বর, আমি আর এসছে একটা কাকা, তো আমরা তিনজনাই মুভিটা দেখবো। এই যে এখানে আমি। তো দেখো এখন আমরা এন্ট্রি করব, টিকিট কাটা হয়ে গেছে। তো দেখো, আর এখানে তো সবাই ছবি তোলে এসেই বেশ ভালো একটা জায়গা পেয়ে গেছে। তো যাই হোক, সিনেমা দেখার পর আবার এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবারে হচ্ছে রান্না করার জন্য এই যে মাছ কেটে নিয়েছে, মাছের মাথা আছে, আর এই যে এখানে উচ্ছে ভাজা, মটরশুঁটি এসব কেটে নিয়েছি, আর পালং শাক আলু কেটে নিয়েছিলাম। মটরশুঁটি, পালং শাক, আলু, মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে, আর মাছের ঝাল আর উচ্ছে ভাজা হবে। তো আর এদিকে দেখো ভাত আর এ তো চাপিয়ে ভাতটা হয়ে গেছে, ডালটা চাপানো রয়েছে। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এখন আমি মাছগুলোকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তারপরে তেলটা গরম হয়ে গেলেই আমি মাছগুলো একটা একটা করে সব ভালো করে আগে ভেজে নেব। তো কালকে মুভিটা দেখতে গেছিলাম, মুভিটা দারুণ মুভি ছিল, তোমাদেরকে কি বলবো। আর মুভিটা তো খুব সুন্দরই হয়েছিল। আর যেহেতু আমার মাম্মামকে নিয়ে যায়নি, ওকে নিয়ে গেলে তো সিনেমা হল ওকে দেখতো, সিনেমা আর কি দেখবে, তো তার জন্য ওকে নিয়ে যাওয়া হয়নি, মাদের কাছে রেখে গেছিলাম। তো অতক্ষণ ওকে ছেড়ে আমি কোনোদিনও থাকিনি, তাই মনটাও খুব খারাপ হচ্ছিলো। বারবার ফোন করে জিজ্ঞাসা করছিলাম, আমার আর যাওয়া হবে না, ওকে ছেড়ে কোনোদিনও সিনেমা দেখতে যাওয়া হবে না, কারণ আমার মনটা ভীষণই খারাপ লাগছিলো, যতই ভালো মুভি হোক না কেন। তো যাই হোক, এখন দেখো আমি মাছগুলো সব টুকটুক করে ভালো করে ভেজে নিচ্ছি এই যে। আর মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে আমি মাছের ঝালটাকে রান্না করে নেব। মাছের ঝালটা হয়ে যাওয়ার পর আবার সবজিটাকেও রান্না করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, তো আমারও খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা। এখানে আমি মাছের ঝালটাকে দেওয়ার জন্য আদা বাটা, জিরে বাটা, আর তারপরে শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিয়েছি রসুন বাটা, সব দিয়ে দিয়েছি। আর এরপরে আমি নুন হলুদও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে জল দেবো। আর হ্যাঁ, যেহেতু মাছের ঝাল হচ্ছে তার জন্য আমি সর্ষে বাটাও দিয়েছি এর মধ্যে। দিয়ে দেখো ফুটে গেছে ঝোলটা। দিয়ে এখন আমি মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে আরেকটু ফুটে গেলে গ্রেভি গ্রেভি হয়ে গেলে আমি নামিয়ে নেবো। আর এখানে দেখো অনেকগুলো মাছের মাথা নিয়ে এসেছিলো বাবা, তোমাদেরকে দেখালাম আমি মাছের মাথাগুলো দিয়ে সবজিটা রান্না করব। তো তার জন্য মাছের মাথাগুলোকে আমি ভেঙে নিচ্ছিলাম। আর মাছের ঝালটাও আমার কমপ্লিট হয়ে গেছে, সেটাকে আমি নামিয়ে নিলাম। এরপর আমি সবজিটাই চাপাবো। আর যেই উচ্ছে ভাজাটাকে লাস্টে করব, কারণ এখনও মাম্মাম সোনাকে খাওয়াতে হবে, তো তার জন্য এই রান্নাগুলোই আগে আমি করে নিচ্ছি। আর উচ্ছে ভাজাটা লাস্টে করলেও হবে, কারণ ওটা চাপিয়ে দিয়ে আমি মাম্মাম সোনাকে খাইয়েও নিতে পারবো। তো টাইম হয়ে যাচ্ছে, তাই আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এখানে দেখো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে আমি এই যে জিরে বাটা, আদা বাটা এগুলো দিয়ে আর একটু লঙ্কা বাটা দিলাম, যাতে একটু লাল লাল হয়। তো দিয়ে আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এই যে মটরশুঁটি আর পালং শাক এটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুক্ষণ নেড়ে চেড়ে নেব ঢাকা চাপা দিয়ে। তারপরে আমি মাছের মাথাগুলোকেও দিয়ে দেবো। তো এইভাবেই আমি আজকে রান্নাটা করেছি। আমি এক একদিন এক এক রকম করেই রান্নাটা করি। তো এটাও খেতে খুবই ভালোই হয়েছিল, সবাই ভালোও বলেছিল। তো যাই হোক, আর হ্যাঁ, নুন হলুদটাও আমার দেওয়া হয়নি তখন, তাই আমি নুন হলুদটা পরে দিয়ে দিলাম। তো সব মিলিয়ে দিনটা বেশ ভালোই কেটেছিলো। রবিবারের দিনটাও ভালো কেটেছিলো, সোমবারের দিনটাও ভালো কেটেছিলো। আর এই হচ্ছে আমার রান্নাও কমপ্লিট। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি।